নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় পল্লী কবি জসীম উদ্দীনের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমে পয়েন্ট ভূমিকা, এর পরবর্তী পয়েন্ট জন্ম বংশ পরিচয়, তারপর হচ্ছে শিক্ষা জীবন এবং এরপর হচ্ছে কর্মজীবন। কোনো রচনার দরকার হলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো। এরপর সাহিত্য জীবন, তারপর তোমাদের জন্য পয়েন্ট হচ্ছে গ্রন্থাবলী। এর পরবর্তী পয়েন্ট পুরস্কার ও সম্মান। এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।